নমস্কার বন্ধুরা, যোগমায়ার ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে রসমালাইয়ের রেসিপি শেয়ার করব। ছোট বড় সকলেই আমরা কম বেশি মিষ্টি পছন্দ করে থাকি, আর সেটা যদি হয় ঘরে বানানো খাঁটি দুধের রসমালাই তাহলে তো কোনো কথাই নেই। চলুন আপনাদের প্রস্তুত প্রণালীটি দেখিয়ে দিই। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে নিচ্ছি। দুধে আমি বলক তুলব না, বলক আসার আগেই আমি দুধ থেকে ছানা তৈরি করে নেব। কারণ যদি বলক চলে আসে তাহলে এ থেকে যে ছানা তৈরি হবে সেটা একটু হার্ড হয়ে যায়, মিষ্টিগুলো বেশি সুন্দর হয় না। দেখুন, আমি একটি বড় চামচের ১ চামচ ভিনেগার নিয়েছি আর তার সাথে নিয়েছি ১ চামচ জল। একটু ভালো মতো মিলিয়ে এ দিয়ে আমি ছানাটা তৈরি করব। দেখুন, দুধে কিন্তু বলক আসেনি, দুধটা একটু গরম হয়েছে। বলক আসার ঠিক আগ মুহূর্তে আমি ভিনেগারটা দিয়ে দেব। ভিনেগার আর জলের মিশ্রণটা দিয়ে অল্প নাড়লেই দেখা যাবে যে ছানা কেটে গেছে দুধ থেকে, ছানা আর জলটা আলাদা হয়ে যাবে। দেখুন, ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি ছানাটা একটি পরিষ্কার সুতি কাপড়ে ঢেলে নেব। এখানে আমি একটি পরিষ্কার সুতি কাপড় নিয়েছি, তারপর আমি ছানাটা ঢেলে দিলাম। এবার একটু ঠান্ডা জল দিয়ে আমি ছানাটাকে একটু ধুয়ে নেব যাতে ভিনেগারের টক ভাবটা না থাকে আর ছানাটা যেন ওভারকুক না হয়ে যায়। দেখুন, খাঁটি দুধের ছানা হওয়াতে আধা লিটার দুধ থেকেও মোটামুটি অনেকটাই পরিমাণে ছানা পাওয়া গেছে। আপনারা চেষ্টা করবেন গরুর দুধটাই নেয়ার। আমি ছানা থেকে চেপে চেপে জলটা বের করে দিচ্ছি। এরপরে আমি ছানাটা আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি। ছানাটা খুব বেশি সময় ধরে ঝুলিয়ে রাখার বা রেখে দেওয়ার দরকার নেই। ছানাটা যাতে খুব বেশি শক্ত না হয়ে যায়, একটু ময়েস্ট থাকে। এবার ছানাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো মতো ডলে নেব। হাতের তালুর সাহায্যে ছানাটাকে ডলে নিতে হবে। এভাবে মথে নিতে নিতে ছানাটা একসময় একদম সফট সুন্দর হয়ে যাবে।
হাতের ঠিক এই অংশটা দিয়ে ছানাটাকে ডলে নিতে হবে। আমি মোটামুটি 8 থেকে 10 মিনিট ছানাটাকে এভাবে ডলে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। চিনিটা দিয়ে আবার আমি ছানাটাকে মেখে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি ছানার সাথে খুব ভালো মতো মেখে নিলাম। এবার আমাদের ছানার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি রসমালাই মিষ্টি বানাচ্ছি, তাই আমি খুব বেশি একটা বড় করছি না, মিষ্টির সাইজগুলো আমি একটু ছোট ছোট করেই করছি। দেখুন মিষ্টির গায়ে কিন্তু কোনো ফাটল নেই। ছানাটাকে খুব ভালো মতো মেখে নিলে মিষ্টিগুলো হবে একদম পারফেক্ট। ছানা মাখাটা যত সুন্দর হবে মিষ্টিগুলো তত সুন্দর হবে। দেখুন একদম মসৃণ ছানার বল তৈরি হয়ে গেছে। আমি সবগুলো ছানার বল তৈরি করে নিলাম। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি একটি বাটির মাপে 4 বাটি জল নিয়েছি। 4 বাটি জলের জন্য আমি এখানে 1 বাটির একটু কম চিনি দিয়েছি। চিনি দেওয়ার ভিডিওটা আমার করা হয়নি। এই জলে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি মিষ্টির বলগুলো দিয়ে দেব এখানে। এই সময় চুলার আঁচটা হাইয়ে রেখে আমি মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেব ঢেকে। ঢেকে আমি একটানা 10 মিনিট মিষ্টিগুলোকে সেদ্ধ করব। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুললে দেখা যাবে মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। বাহিরে ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল, আমি একটু বাহিরের বৃষ্টি হওয়ার ক্লিপটাও একটু নিয়ে নিলাম। ওই যে ওই পাশে দূরে নদী, খুব ভালো দেখা যাচ্ছে না।
এদিকে আমার মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। মিষ্টিগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য ঢেকে এভাবেই রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলব। এই দেখুন মিষ্টিগুলো একদম পারফেক্ট, কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা স্পঞ্জ মিষ্টিও তৈরি করে নিতে পারেন। এবার আমি রসমালাই বানানোর জন্য আবারও আধা লিটারের একটু কম দুধ নিয়েছি, গরুর দুধ। এটাকে আমি ভালো মতো জাল করে নিচ্ছি। দুধে বলক চলে আসলে এটাকে আমি একটু সাইড করে রেখে দেব। আর হ্যাঁ, এতে আমি 2 চামচ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি চুলায় আরও একটি পাত্র বসিয়ে তাতে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। রসমালাইয়ের কালারটা যাতে সুন্দর হয়, একদম দোকানের মতো হয়, এর জন্য আমি চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি হয়ে গেলে এতে অল্প অল্প করে সেই লিকুইড দুধটি আমি মিশিয়ে দিচ্ছি। আমি অল্প লিকুইড দুধ দিয়ে ক্যারামেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে বাদ বাকি যেই দুধটা আছে সেটা পুরোটা দিয়ে দেব। এবার এই দুধটাকে খুব ভালো মতো জাল করে একটু ঘন করে নেব। দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় এর জন্য আমি এতে 1 চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা মোটামুটি ঘন হয়ে গেছে। এবার আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, একদম রসে টইটুম্বুর। মিষ্টিগুলোকে আমি শিরাটা একটু চিপে বের করে দিয়ে এরপরে সেই দুধের মিশ্রণে দিয়ে দেব। এভাবে করে আমি সব মিষ্টিগুলো চেপে চেপে রস বের করে এরপরে দুধের শিরার মধ্যে দিয়ে দিলাম।
এবার আর বেশি সময় জাল দেওয়ার প্রয়োজন নেই। এভাবে করে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই মিষ্টিগুলো আবার সেই রস টেনে ফুলে ফেপে উঠবে। আমি বেশিক্ষণ রাখার সুযোগ পাইনি, আমি আধা ঘন্টার মধ্যেই মিষ্টিগুলো সার্ভ করে দিয়েছি। সবাই একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। তবে 2 ঘন্টা রাখতে পারলে মিষ্টিগুলো আরও সুন্দরভাবে রস টেনে একদম দোকানের রসমালাইয়ের মতো সুন্দর টইটুম্বুর ফুলে যায়। দেখুন, আধা ঘন্টা রাখার পরেও মিষ্টিগুলো বেশ ভালোই রস টেনেছে। রসমালাইটা দেখতে যতটা অসাধারণ হয়েছে, খেতে তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছে। আপনারা ঘরে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একটা মিষ্টি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে ভিতরে। এই দেখুন, মিষ্টিটা একদম ভেতর পর্যন্ত অনেকটাই রস টেনে গেছে। আরও 2-3 ঘন্টা যদি রাখা যেত তাহলে একদম আরও সুন্দর হতো মিষ্টিগুলো, তবে আমি খুব বেশি রাখার সুযোগ পাইনি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর একটু ছোট বোনের রিভিউ নিয়ে নিলাম মিষ্টির। ঘরের সবারই খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে রসমালাইটা। আপনারাও ঘরে এইভাবে তৈরি করবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।